আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম সকালের খাবার দিয়ে। আমাদের খেতে ধান কেটে আজকে বাড়িতে আনা হবে, সেজন্য কয়েকটা লোক কাজ করতেছে, তাদের খাবার পাঠিয়ে দিতে হবে। তো ভাত, আলু ভর্তা, মিষ্টি কুমড়ো ভাজি করেছি। আমি সব কিছু এখন মেপে মেপে বেরিয়ে দিচ্ছি। এখন খেতে পাঠাতে হবে, পরিমাণের চাইতে একটু বেশি বেশি দিলাম। তো আলু ভর্তা, কুমড়ো ভাজি, লবণ, কয়েকটা স্যালান দিয়ে আমি এগুলোকে প্যাকেট করে দিব, মেয়েরা নিয়ে যাবে। তো তোমরা কারা কারা এমন করে প্যাকেট করে ভাত খেতে পাঠিয়ে দাও কমেন্টে জানিও। তো আজকে প্রচুর গরম, সেজন্য আমি গরম ভাত খাবো না, পানি ভাত নিয়েছি। আলু ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ ও একটু মুড়ি দিয়ে খাবো। তো রান্না করব এখন। রান্না সব কিছু আমি রেডি করে নিয়েছি। রোদ আর গরম, সেজন্য আমি কতগুলো আম নিয়েছি, আমটাকে আমি জাল করে খেতে পাঠিয়ে দেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ ও চিনি দিয়ে আমি দশ মিনিটের মতো জাল করে নেব। তো হয়ে গেছে আমার। এখন নামিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব কাসন্দ। খুব মজার একটা জিনিস, তোমরা না খেয়ে থাকলে ট্রাই করো। তো এখন আমি মাছ ভেজে নেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভাত মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না করব। তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা দিয়ে মশলাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দিব। লাউটা দিয়ে আমি কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। কিছুক্ষণ জাল করার পর আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। এবার ভাজা জিরার ফাঁকি দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। তো চুলায় আবার একটু তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে করলা আলু দিয়ে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো। দিয়ে করলা ভাজিটাও আমার হয়ে গেছে। এখন আমি ভাত বসাবো। আসলে সংসারে কাজ করতে গেলে কষ্ট হয়, আবার আনন্দ হয়, কিছুই করার নেই। তো আমার রান্না কমপ্লিট। দেখো কেমন হবে জানি না, শরীরটা আজকে তেমন একটা ভালো নেই। তো এদিকে ধান আনা হচ্ছে বাড়িতে, তো এখন আমি ধানের কাজ করব।
ভিডিওটা কেমন লাগবে জানি না, তো যতটুকু পেরেছি তোমাদের সামনে শেয়ার করলাম। তো ধানের ময়লাগুলো আমি পরিষ্কার করে নেব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।